ফরিদপুর অঞ্চলের রাজবাড়ী জেলার সদর উপজেলার বেথুলিয়া বারোলাহরিয়া সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার উদ্যোগে আয়োজিত মাদ্রাসা ময়দানে অনুষ্ঠিত বাৎসরিক তাফসিরুল কোরআন মাহফিল 2024 ৩রা মার্চে অনুষ্ঠিত আজকের এই মহৎ আয়োজনের সম্মানিত সুযোগ্য সভাপতি, বার অ্যাসোসিয়েশন রাজবাড়ী কোর্টের সম্মানিত সভাপতি, ইসলাম দরদি ব্যক্তিত্ব, বিশিষ্ট সমাজসেবক জনাব আইনজীবী খন্দকার হাবিবুর রহমান, আজকের মাহফিলের বরেণ্য মেহমানবৃন্দ, বিশেষ করে আমার পূর্বে কথা বলেছেন আমার অত্যন্ত কাছের আমার প্রিয় ভাই, ইসলামী আন্দোলনের বলিষ্ঠ কণ্ঠস্বর হাফিজুল কোরআন মাওলানা বিলাল হুসাইন হাফিজাহুল্লাহ উপস্থিত আছেন। অত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রিন্সিপাল মহোদয়, শিক্ষক মণ্ডলী, ছাত্রছাত্রীবৃন্দ, সামনে উপস্থিত আজকের মাহফিলের প্রধান আকর্ষণ, যাদেরকে নিয়ে আজকের এই সাজানো গোছানো বর্ণাঢ্য আয়োজন, কালিমার পতাকাবাহী, কালিমার ঝান্ডাবাহী, দ্বীন ইসলামের নরশারদুল বীর মুজাহিদ, প্রাণ প্রিয় সম্মানিত দ্বীনি ভাইরা, আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা। আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আমাকে প্রশ্ন করে ফেললেন। আল্লাহ তাআলা তো আমাকে আপনার মতোই রেখেছেন।
আলহামদুলিল্লাহ।
বলছি আলহামদুলিল্লাহ। ভালো থাকার মতো শ্রেষ্ঠ নিয়ামতকে সাথে নিয়ে সারাদিনের স্ব স্ব সকল কাজকর্মের স্থগিত টেনে স্থগিত ঘোষণা করে সব কাজকে ফেলে রেখে কোরআন শোনাটাকে জরুরি মনে করে দ্বীনের মজলিসকে প্রাধান্য দিয়ে যিনি অসংখ্য লোকের মাঝে আমাদেরকে নির্বাচিত করেছেন, সেই মহান জাল্লা শানুহুর দরবারে আমরা সবাই লাখ কোটি সুজুদ শুকর আদায় করি। মুহাব্বাতান জোরালো কণ্ঠে আমরা বলে উঠছি আলহামদুলিল্লাহ। আবারও বলছি আলহামদুলিল্লাহ। চিৎকার মেরে বলছি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। সবাই বলি আল্লাহুম্মা লাকা আসলামতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া ইলাইকা আনাবতু ওয়া বিকা খাসামতু। আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করে নিলাম। সম্মানিত হাজিরিন, আমার আগে আমার প্রিয় ভাইজান অত্যন্ত দিক নির্দেশনামূলক দলিলে ভরা প্রাঞ্জল ভাষায় এবং কিছু হক কথাও তিনি উচ্চারণ করেছেন, কথা বলেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সমস্ত কথাগুলোকে জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আমি শেষ ক্লাস এসেছি কিছু ভাঙ্গাচোরা কিছু কথা বলার জন্য। আমাকে সময় দেওয়া যাবে তো নাকি? জোরে বলি ইনশাআল্লাহ। এটা নিয়ে যান। হ্যাঁ, আমাকে সময় দেওয়া যাবে তো ইনশাআল্লাহ? জি। সম্মানিত ভাইয়েরা, আমি আমার অভ্যাস অনুযায়ী আলোচনার সূচনায় আল কোরআন আল মজিদের গুরুত্বপূর্ণ একটি সূরা 49 নম্বর সূরার শেষ দিক থেকে আমি কয়েকটা আয়াতে কারীম আমি তেলাওয়াত করেছি। সূরাতুল হুজুরাত 49 নম্বর সূরা থেকে আমি এই আয়াতগুলোকে সামনে রেখে আমি কিছু কথা বলতে চাচ্ছি। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সেই মহান রবের প্রতি পূর্ণ ভরসা রেখে আসুন আমরা সোজা আলোচনার দিকে চলে যাই। সময় খুব যে বেশি আছে তাও নয়, আবার যে কম আছে তাও নয়। আমার দেশে ওয়াজ লম্বা হয় না আমল লম্বা হয়? কি লম্বা হয় বলেন? ওয়াজ লম্বা হয়, কিন্তু আমল খাটো, আমল নাই তো। যে পরিমাণ ওয়াজ হয় সেই পরিমাণ যদি আমল হতো, তাহলে আমার বেলাল ভাই যে খুব কড়া কথা বলেছেন, সুদের উপরে যে কথাগুলো উনি বলছেন, কোনো সুদখোর এখানে থাকারই কথা না।
ঠিক আছে না? জি। তো এই ওয়াজের যদি তাসির হতো তাহলে তো সমাজে এই সমস্ত ইসলাম বিরোধী অসামাজিক কাজগুলো তো থাকার কথা ছিল না। তাহলে আমার দেশে ওয়াজ বেশি হয় না আমল বেশি হয়? ওয়াজ বেশি হয়। কি বেশি হওয়া দরকার বলেন তো? আমলটা বেশি হওয়া দরকার। আল্লাহ তাআলা আমলে বিশ্বাসী, আল্লাহ তাআলা শুধু কথায় বিশ্বাসী নয়। লিমা তাকুলুনা মা লা তাফআলুন। এই জন্য আমরা কাজ করব, কথা বলবো যতটুকু, কাজ করব তার চাইতে বেশি। সম্মানিত ভাইয়েরা, আমরা যে কালামকে নিয়ে বসেছি, এই কালাম তো কারো কালাম না, এই কালামটা কার? এটা কি এলোমেলো না সাজানো? বলেন, এলোমেলো না সাজানো? একদম সাজানো কিতাব এটা। আসমান যেমন সাজানো, সাবআ সামাওয়াত সাবআতু আবহুর, সাত সমুদ্র যেমন সাজানো, আকাশের নক্ষত্র রাজি যেমন সাজানো, আমার বডি যেমন সাজানো, আপনার বডি যেমন সাজানো গোছানো, কোথাও কোনো গ্যাপ নেই, তেমনি সে আল্লাহ তাআলা কোরআনটা যে দিয়েছেন, এটাকে অগোছালো দিয়েছেন না গোছালো দিয়েছেন? এলোমেলো না সাজানো? সাজানো কিতাব এটা দিয়েছেন। কিন্তু অনেকে আমরা বুঝতে চাই না। তবে আল্লাহ তাআলার যে সবকিছুর যে সাজানো নিখুঁতভাবে তার গাঁথনি, এটার সবচেয়ে একটা চোখের সামনে প্রমাণ হলো, এই দেখেন এখানে একটা সামিয়ানা বানিয়েছি, এখানে বিল্ডিং আছে, প্রত্যেকটার ছাদের কলাম আছে না নাই? আছে। আর আমার আল্লাহ তাআলা আমার চোখের সামনে একটা ছাদ দিয়েছেন, কলাম কয়টা? তাহলে আমার কিছু বানাতে গেলে কলাম লাগে, আর আল্লাহ তাআলা ছাদ বানিয়েছেন কি? বেগাইরে আমাদিন তারাউনাহা। সব কিতাব পড়বেন এক ভাব পাবেন, এই কিতাবটা পড়বেন ভিন্ন ভাব পাবেন। বলেন আলহামদুলিল্লাহ। এবং এই আয়াত, এই কালামের এক একটা আয়াত যে আল্লাহ পাক সাজিয়েছেন, এটাও পরিকল্পিত এবং সাজানো ভাবে, সাজানো গোছানো ভাবে, কোথাও কোনো এলোমেলো করা হয়নি। যেরকম অর্থের সাথে সঙ্গতি রেখেও আল্লাহ তাআলা আয়াত সেট করেছেন। কোরআনে কারীমের সবচেয়ে বড় সূরার নাম কি বলেন তো? আমি যে প্রশ্ন করছি রাগ করতেছেন না তো? প্রশ্ন করলে মনোযোগিতা একটু বাড়ে। সূরাতুল বাকারা, আয়াত সংখ্যা 286, 286, সবচাইতে বড় সূরা, দীর্ঘ সূরা এটা। এটাও মদিনায় নাজিল হয়েছে। আবার সূরাতুল হুজুরাত, এটাও মদিনায় নাজিল হয়েছে। তো 286-র অর্ধেক কত বলেন তো? 143। আমি যে প্রশ্ন করছি আবার রাগ করতেছেন কিনা জানি না। হুজুর শুনতে আসলাম ওয়াজ, অঙ্ক শিখান কেন?
143। তাহলে 143 হচ্ছে সূরা বাকারার মিডিল আয়াত, মাঝখানের আয়াত। আল্লাহ তাআলা এই আয়াতে কি বলছেন দেখেন তো, কি অর্থ আছে আয়াতে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَكَذَلِكَ جَعَلْنَاكُمْ أُمَّةً وَسَطًا لِتَكُونُوا شُهَدَاءَ عَلَى النَّاسِ وَيَكُونَ الرَّسُولُ عَلَيْكُمْ شَهِيدًا। আমি এমনই করে তোমাদের কি মধ্যম জাতি করে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছি। মধ্যম জাতি করে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন দুনিয়াতে। আল্লাহ তাআলা আয়াতটাও সেট করেছেন, প্রথমে নয়, শেষেও নয়, মধ্যে। আয়াতের সঙ্গে আয়াতের সেটিংটা মিল আছে না নাই? আছে, আছে। এইরকম করে আল্লাহ রাব্বুল আলামিন এই কালামের ভিতরে যত আয়াত সেট করেছেন, সংখ্যা তথ্যের এক অপূর্ব সমন্বয় রেখে আল্লাহর কালাম আল্লাহ তাআলা সুন্দর করে নাজিল করে দিয়েছেন। সাইয়েদনা ইউসুফ স্বপ্নের মধ্যে দেখতে পাচ্ছেন, ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কামারা রাআইতুহুম লি সাজিদিন। হে আমার পিতা, আমি স্বপ্নের মধ্যে দেখতে পেলাম 11টা নক্ষত্র, চন্দ্র, সূর্য সব আমাকে সম্মানজনক সেজদা দিতেছে। আমার বন্ধুগণ, নক্ষত্রের সংখ্যা কয়টা? 11টা। ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবা, এই বাক্য লিখতে 11টা নক্তা লাগে এবং আল্লাহ তাআলা নক্ষত্রের সংখ্যাও দিয়েছেন 11টা। জোরে বলি সুবহানাল্লাহ। এরকম করে আল্লাহ তাআলা কিতাবটাকে সাজিয়ে গুছিয়ে নাজিল করেছেন আমাদের জীবনকে এলোমেলো রাখার জন্য না সাজানোর জন্য? কোরআন নিয়ে আমি সাজবো, আমি পরিচ্ছন্ন থাকবো। কোরআন দিয়ে আমি সাজাবো না, আমি এলোমেলো হয়ে যাব। এটাই স্বাভাবিক। কোরআন দিয়েছেন আমাকে আপনাকে জীবনটাকে ঢেলে সাজানোর জন্য, গোছানোর জন্য। সম্মানিত ভাইয়েরা, আমরা যে কিতাব শুনতে এসেছি, এই কিতাব নাজিল হয়েছে কোন মাসে? কোন মাসে? আর কয়দিন পর আসতেছে সে মাসটা? হ্যাঁ, এই তো 7-8 দিন পরে আসতেছে। আচ্ছা, তাহলে রমজান মাস কিসের মাস বলেন তো? কোরআন নাজিলের মাস। এটা হচ্ছে কোরআনের মানে ব্যাখ্যা, এটা কোরআন বলে দিচ্ছে। এক নাম্বার পরিচয় হলো রমজানের কি নাজিলের মাস?
রমজান কিসের কি নাজিলের মাস? কোরআন নাজিলের মাস। তাহলে এখানে অনেক মুরব্বী আমি দেখতে পাচ্ছি, মধ্যবয়সী মানুষ দেখতে পাচ্ছি, কারো জীবনের 70 বসন্ত পার করেছেন, রমজান পার করেছেন, কেউ 60 বছর, কেউ 50 বছর, কেউ 40 বছর পার করেছেন। রমজান কিন্তু বারে বারে আমাদের দোরগোড়ায় চলে আসে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমার দেশের ম্যাক্সিমাম মুসলমান কোরআনকে সহি করে পড়তে পারে? আসতে বলবেন না, পড়তে পারে? আমি তো মাদ্রাসার মাহফিল এসেছি, এখানকার শ্রোতাগুলো একটু ভিন্ন, কিন্তু ম্যাক্সিমাম যে মাহফিলগুলো আমি দেখতে পাই, যারা শ্রোতাগুলো আসেন মুসলমানেরা, ম্যাক্সিমাম তারা কোরআন পড়তে পারেন না। এটা শুধু তার হ্যাঁ ব্যক্তি দোষ, এটা ঠিক আছে, পারিবারিক দোষও ঠিক আছে, কিন্তু ৭১ থেকে 2024 53 বছর শিক্ষার ডিপার্টমেন্ট আমার দেশে আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? তাহলে যে শিক্ষা না শিখলে, যে কোরআন তেলাওয়াত সহি না করলে নামাজ সহি হয় না, জাহান্নামে যাবার এক নম্বর কারণ হবে নামাজকে ছেড়ে দেওয়া। তাহলে এই জাতির যারা শিক্ষা ডিপার্টমেন্টের রাহবার, শিক্ষাকে নিয়ে যারা জাতিকে নিয়ে চিন্তা করলেন, শিক্ষার উপরে যারা চিন্তা গবেষণা করলেন, তারা কি কারিকুলাম দিলেন যে স্বাধীনতার 53 বছরে এই পর্যন্ত এই দেশের মুসলমান ম্যাক্সিমাম কোরআনটাকে সহি করে অন্তত পড়া শিখল না? অবশ্যই অবশ্যই ব্যর্থতা না, চরম ব্যর্থতা, চরম ব্যর্থতা। আমি মালয়েশিয়ায় গিয়েছিলাম গত সেপ্টেম্বরে। ডক্টর আনোয়ার ইব্রাহিম যে মালয়েশিয়ার যিনি প্রধানমন্ত্রী, উনি যে মসজিদেই ঢোকেন জুমার দিন, উনি জুমার খুতবা দেন। একটা দেশের প্রধানমন্ত্রী কিসের খুতবা দেন? জুমার খুতবা দেন। এটার প্রভাব কি প্রজার মধ্যে পড়ে না? রাজা যেমন হয় প্রজা তো, রাজা যদি চোর হয় প্রজাও চোর হয়, এটাই তো স্বাভাবিক। এটা প্রভাব বলছি আমি, এটা কোনো দলিল না, হাদিস না, কিন্তু আবার এটা আবার চালায় দিবেন না এক জায়গায়। তো একটা দেশের প্রধানমন্ত্রী তিনি জুমার খুতবা দিচ্ছেন, 60% মুসলিম সে দেশে, সেখানে এমন কোন মুসলিম নাই যে কথা বলা শিখেছে, শিশু থেকে শুরু করে একদম অবাল বৃদ্ধ বনিতা পর্যন্ত। ক্লাস 8 লেভেলে উঠলেই তাদের শিক্ষার এমন একটা সিস্টেম, অটোমেটিক্যালি তাদের 2 থেকে 3 পারা কোরআন মুখস্থ হয়ে যায়।
সব জায়গায় কোরআনটাকে তারা বাধ্যতামূলক করে দিয়েছে শেখা। এটা কি আমার দেশে আছে? আসতে বলবেন না আছে? তাহলে ভাইবা বোর্ড কেন, ইন্টারভিউ বোর্ড কেন? প্রত্যেকটা ইন্টারভিউ বোর্ডে যদি বলা হতো যে মুসলিম শিক্ষার্থী, যে মুসলিম স্টুডেন্ট, অবশ্যই তাকে ইন্টারভিউ বোর্ডে কোরআনে কারীমের যে কোনো একটা পৃষ্ঠা থেকে তাকে তেলাওয়াত শোনাতে হবে। বলেন তো, এই দেশে কোন শিক্ষার্থী কোরআন কি না শিখে থাকতে পারত? না শিখে থাকতে পারত? এমন কোন সিস্টেম কি আছে বলেন তো? নাই। তাহলে যে শিক্ষা আপনাকে নামাজ পড়াতে শেখায় না, যে শিক্ষা আপনাকে নামাজ সহি করাতে শেখায় না, অবশ্যই তার মধ্যে কিছু সমস্যা আছে না নাই? আমি যেহেতু রমজান দোরগোড়ায়, সবার কাছে আমি একটা প্রথম উদাত্ত আহ্বান জানাবো। রমজান মাস কোরআনের মাস, কোরআন নাজিলের মাস। এই মাসটাকে আমরা কোরআনকে জানার জন্য, যারা কোরআন পড়তে পারি তারা জানবো। রমজান মাসকে আমরা কোরআন শেখার জন্য আমরা বরাদ্দ করব। রাজি আছি সবাই? সবাইকে রাজি আছি? আগামী রমজান হবে কোরআন শেখার রমজান। হয়তো বলবেন, হুজুর এই বুড়ো বয়সে পারবো কেমনে কোরআন শিখতে, কোরআন সুন্দর করে তেলাওয়াত করতে? খুব যদি মেধাবী হয় 7 দিন লাগে, একটু দুর্বল হলে 14 দিন লাগে, আর একটু দুর্বল হলে এক মাসেই এনাফ হয়ে যায়। কিন্তু মুরব্বী শিখতে চায় না। মুরব্বীর বয়স 70 বছর, চাচা কোরআনটা পড়েন, কে বাবা মুখই আসে না। কিন্তু যদি বলি চাচা রাজবাড়ির মোড়ে যে আপনার গোয়ালন্দের মোড়ে যে একটা 4 কাঠা জায়গা আছে, এটার দাগ নাম্বার কত? 94। ওটা কিন্তু কাগজপাতি ছাড়াই কিন্তু উনি বলে দিলেন, ওটা মুখস্থ আছে। আবার কোর্টের বারান্দায়, রাজবাড়ির কোর্টের বারান্দায় রবিবার এবং বৃহস্পতিবার নিয়মিত তিনি কোর্টে যান, একটা ফাইল নিয়ে চরম দৌড়াদৌড়ি করেন। মুরব্বী আপনার বয়স 70, আপনি জজ কোর্টের বারান্দায় প্রত্যেক সপ্তাহে দুবার করে আসেন, কারণটা কি? কে বাবা জমির কিছু মামলা আছে, উকিল বোঝে না, উকিল কি একটু বুদ্ধি দেওয়া যায়। তাহলে উকিলকে বুদ্ধি দিতে পারেন, জমির দাগ নাম্বার খতিয়ান নাম্বার মুখস্থ উনি টনটনা বলতে পারেন, কিন্তু জান্নাতের যে দাগ নাম্বার কোরআনে আছে এটা মুখে আসে না, আসতে কয়, ঠিক কি না? তাহলে কি মুরব্বীর মূল সমস্যা কোথায় বলেন? বলেন সমস্যা কোথায়? এই জন্য আমরা আগামী রমজানকে কোরআন শেখার রমজান হিসেবে গ্রহণ করব। প্রথম আহ্বান আমার এটা, জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ। যদি আপনি বলেন কোরআন বলো তো জাহান্নামে যাবার এক নম্বর কারণটা কি? নামাজ না পড়া।
আর নামাজকে সহি করার এক নম্বর মাধ্যম কি? কোরআনটাকে সহি করা। অথচ এতটুকু ন্যূনতম কাজও এই জাতির এখনো শেখা হলো না। আমার বুকটা ফেটে যায় জানেন, বুকটা ফেটে যায়। ট্রান্সজেন্ডার নিয়ে কি তুলকালাম, সিলেবাসে ঢোকানোর কোনো কিছু পায় না, এগুলো ঢুকায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, فَخَلَفَ مِن بَعْدِهِمْ خَلْفٌ أَضَاعُوا الصَّلَاةَ وَاتَّبَعُوا الشَّهَوَاتِ فَسَوْفَ يَلْقَوْنَ غَيًّا। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মারিয়ামের ভিতরে বলছেন, যে সমস্ত বান্দাগুলো এই দুনিয়ার জিন্দেগিতে দুইটা অপকর্ম করে দুনিয়া থেকে বিদায় নেবে, আমি তাদেরকে শুধু জাহান্নাম নয়, জাহান্নামের গাই নামক গর্তের মধ্যে আমি তাদেরকে ঢুকায়া ছাড়বো। আল্লাহ এত রাগ করে কথা বলেছেন, জাহান্নামের গর্ত যে গাইটা গর্ত আছে, এই গাই নামক গর্তটা এতটাই ভয়ঙ্কর যে জাহান্নাম পর্যন্ত তার নামটা শুনলে ভয় পায়। এত ভয়ঙ্কর সেই জাহান্নামের গর্তের ভিতরে ওই বান্দাকে জাহান্নামের গর্তের মধ্যে ঢুকাবেন। এক নম্বর অপরাধ, যারা নামাজটাকে নষ্ট করে ফেলেছে, নামাজটা যারা পড়ে নাই অথবা নামাজ পড়েছে সহি হয় নাই, যাদের নামাজ নষ্ট হয়েছে বা নামাজটাকে যে ছেড়ে দিয়েছে। নাম্বার দুই হলো নফসের দাসত্ব যে বান্দা করেছে, মন যা চায় তাই যে করেছে, এই দুইটা অপকর্মের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের গাই নামক গর্তের মধ্যে ঢুকায় দিবেন। জোরে বলি নাউজুবিল্লাহ। সেই জাহান্নাম থেকে বাঁচার জন্য আমার আপনার চেষ্টা করার দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আছে। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত উপস্থিতি, আমি যেখান থেকে তেলাওয়াত করেছি আল্লাহ রাব্বুল আলামিন সেখানে ইমানদারদেরকে আবার ডাক দিয়ে বলছেন, তোমরা দুটা কাজ করে আমার কাছে আসো, আমি তোমাদেরকে সিদ্দিক খেতাব দিয়ে জান্নাত বুঝায় দেব। জোরে বলে সুবহানাল্লাহ, আর জোরে বলে সুবহানাল্লাহ। আমার কথা কি বোঝা যায়? কষ্ট পাচ্ছেন না তো? বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। সূরাটার নাম হলো সূরাতুল হুজুরাত। সূরাতুল হুজুরাত। এই সূরাটা